আজকে ইউএনএইচআরসি মানে জাতিসংঘের মানবাধিকার বিষয়ক হাই কমিশনার অফিস, ইংরেজিতে যেটা Office of High Commissioner of Human Right O H C H R বলা হয়, তাদের একটা বিবৃতি ছাপা হয়েছে তাদের ওয়েবসাইটে হাসিনার গতকালকের ফাঁসির রায় নিয়ে। এটার অনেকে বাংলা অনুবাদ করে অনেক পত্রিকায় ছাপেছে। সেখানে অনেকে এটা ভুল ব্যাখ্যাও করেছে, করতেছে। প্রথম আলোটার অনুবাদটা এরকম: এ রায় ঘোষণা গুরুতর মানবাধিকার লঙ্ঘনের জন্য ভুক্তভোগী যারা, তাদের দিক থেকে গুরুত্বপূর্ণ মুহূর্ত। অর্থাৎ এই বাক্যটার মধ্যে কোনো নেগেটিভ সেন্স নাই, কিন্তু খেয়াল রাখবেন। বলছে যারা ভুক্তভোগী, যারা ভিকটিমের আত্মীয় স্বজন মারা গেছে যারা, বা যারা আহত হয়েছে তাদের আত্মীয় স্বজন, বা যারা আহত হয়েছে, চোখ নাই, কানে শুনে না, মুখে তো তাকানো যায় না মুখের দিকে, ও যে কেমনি কি দেখতে পাই কিনা তাও বুঝি না আমরা, পায়ে গুলি লাগছে, হাত কেটে গেছে, পুরো একটা হাতি আলাদা, এরকম যেসব অঙ্গ প্রত্যঙ্গ হানি করে যেসব লোকের ছেলের মানুষরা এখানে আছে, তাদের কথা চিন্তা করে বলতেছে ভুক্তভোগীদের জন্য এই রায়টা খুব গুরুত্বপূর্ণ এবং রায় দেওয়ার এই মুহূর্তটা গুরুত্বপূর্ণ। এখানে একটা কথা পরিষ্কার করে রাখি, অনেকে যেটা নিয়ে ভুল ব্যাখ্যা করেছে সেটা হলো OHCHR মানে হিউম্যান রাইট কাউন্সিলের এটা, এই অর্গানাইজেশন মৃত্যুদণ্ড সমর্থন করে না। এর মানে এই না যে কোনো দেশ মৃত্যুদণ্ড দিলে এটাকে খারাপভাবে ব্যাখ্যা করে। ওরা ইউজুয়ালি ভাষ্যটা লেখে এরকম যে সরি, আমরা মৃত্যুদণ্ড সমর্থন করি না। এর মানে কিন্তু এই না যে এই সরিটা বলা হচ্ছে বাংলাদেশের বিচারটা হয়েছে, এই বিচারটা সম্পর্কে তারা সরি, বিচারটা ভালো হয় না, না এটা বলছে না তারা। তারা বলছে যে যেহেতু তারা মৃত্যুদণ্ড, তারা সরি যে মৃত্যুদণ্ড সমর্থন করতে পারে না তারা, এটা তাদের রেজলিউশন ওভাবে লেখা আছে যে তারা কোনো দেশে মৃত্যুদণ্ড, ঠিক যেমন I C T court, sorry I C C court যেটা, বা দুই হাজার এক সালে যেটা আইসিসি, একটাও তো দুটেই অবশ্য হেগে মানে নেদারল্যান্ডে, তো এই যে যেটা নতুন করে স্ট্যাটিউটরি লেখা হয়েছে দুই হাজার এক সাল থেকে চালু হওয়া, যেটা যেটা কারেকশন, কারেকশন কেন বললাম, কারণ অরিজিনাল আইনটা তৈরি হয়েছিল ওই নুরেমবার্গ ট্রায়ালের সময়, সেটার কারেকশন করে নতুন করে আর একটা আইন বানানো হয় দুই হাজার এক সাল থেকে যেটা চালু হয়। ওই পুরোনোটার মধ্যে কিছু সমস্যা ছিল। সমস্যাটা হলো এই বলেই দিই আপনাদেরকে, একটা হলো যে যাকে বিচার করবেন সেই অপরাধটা ঘটে যাওয়ার পরে আইন করা হয়েছে, এগুলো এক জিনিস। রেট্রোস্পেক্টিভ এফেক্ট দিয়ে, অর্থাৎ ব্যাকডেটের এফেক্ট দিয়ে নুরেমবার্গের ট্রায়ালের এটা হলো উইকনেস ছিল। কারণ হিটলার যে দানব হবে এটা তো আগে জানা যায় নাই, ফলে দানব হওয়া বিষয়ক যে আইন সেটা করতে হয়েছে পরে, দানবদের বিচার করা বিষয়ক আইন সেটা তো করতে হয়েছে পরে। ফলে এই উইকনেসটা, জেনারেল উইকনেসটা সবসময় ছিল। সেইটাকে কাটানোর জন্য দুই হাজার এক সালে নতুন করে আইনটা জারি হয় এবং এখানে বলা হয় সেসব আইনের বিচারই এখানে হবে যেগুলো দুই হাজার একের পরেকার ঘটনা। এই জন্য এই জন্য কথাটা পরিষ্কার করে দিয়েছে। এনিওয়ে, আমি আর এদিকে ডিটেলে যাচ্ছি না, কিন্তু পুরোটা ইয়ের মধ্যেই আপনারা হোল ওয়েস্টের একটা ধারণা বেশ প্রবলভাবে আগে আসছে। সেটা হলো যে কোনো বিচারে, শুধু নর্মাল কোর্ট না, ইউএনের কোর্ট না, যে কোনো দেশের বিচারে, বহু দেশে আজকাল মৃত্যুদণ্ডটাই বাদ দিয়ে দেওয়া হচ্ছে শাস্তি হিসেবে। যাবজ্জীবন দিয়ে রাখেন, বলেন যে যতদিন বেঁচে থাকবে ততদিন জেলে থাকবে, এরকম রাখেন, কিন্তু মৃত্যুদণ্ড দিয়েন না। এই ধরনের একটা টেন্ডেন্সি ওয়েস্টের অনেক দেশে তৈরি হচ্ছে। সেই জায়গা থেকে হিউম্যান রাইটস কাউন্সিল নিজেদেরকে মৃত্যুদণ্ড তারা ঘোষণা দেওয়াটা রহিত করেছে এবং তাদের ওখানেও এটা নাই আসলে। সো এটা সিম্পলি একটা পজিশন, এটার মানে এই না যে যারা মৃত্যুদণ্ড দেয় বা যেসব দেশে মৃত্যুদণ্ড দেওয়ার আইনি সুযোগ আছে সেসব দেশের ব্যাপারে তারা খুব নাক সিটকাচ্ছে বা তারা অন্যায় করেছে, তারা ভুল করেছে, না, এরকম কোনো বক্তব্য তাদের নাই। কিন্তু এই বিষয়ে পরিষ্কার থাকবেন আপনারা, কোনো ধরনের এরকম ধারণা করবেন না যে মৃত্যুদণ্ডটা তারা অন্যায় মনে করে না। ওরা খালি এটুকুই বলতে চায় আমরা মৃত্যুদণ্ড দেওয়াটা ঠিক মনে করি, মানে আমরা মৃত্যুদণ্ড দেওয়াটা সমর্থন করি না, এতটুকুই। যারা করে তারা ভুল কিনা এ নিয়ে কোনো কথা বলতে চায় না তারা। এনিওয়ে, সো এই জন্য বলছে, যেমন এখানে বাংলায় লেখা হয়েছে কি দেখেন, এই জিনিসটা যখন বাংলা করতে যাচ্ছেন তখন দাঁড়াচ্ছে কি, মৃত্যুদণ্ড সমর্থন করে না O H C H R, Sheikh হাসিনার ফাঁসির রায়ে দুঃখজনক দুঃখ প্রকাশ করেছে জাতিসংঘের মানবাধিকার। এটা শুনলে কেমন লাগবে? মনে হবে একটা ভুল রায় দিছে। না, এটা দুঃখ প্রকাশ বলে যেটা বোঝাচ্ছে এটা হলো we are we are sorry যে আমরা মৃত্যুদণ্ড সমর্থন করি না। এর মানে এই না যে বাংলাদেশে মৃত্যুদণ্ড খারাপ হয়েছে, ওরা দুঃখ প্রকাশ করেছে কেন বাংলাদেশ হাসিনাকে ফাঁসি রায় দেওয়া হলো না, এটা বলে নাই। কেন হাসিনাকে শাস্তি দেওয়া হলো না, এটাও বলে নাই, এটাও মিন করে নাই। এটা হচ্ছে যে ওরা যেটা সাপোর্ট করতে পারছে না এমন একটা শাস্তি এখানে আছে এবং বাংলাদেশে এটা লিগ্যালি আছে, এটা নিয়ে তাদের কোনো বক্তব্য নেই।
ক্লিয়ার? ফলে বাংলায় দুঃখ প্রকাশের মানে সরি বললাটাকে দুঃখ প্রকাশ হিসেবে যখন আপনি অনুবাদ করছেন তখন এই ভুল হওয়ার, ভুল বোঝার সম্ভাবনা আছে। এই জন্য আমি প্রথমে বললাম যে আচ্ছা, পরের বাক্যটা দেখেন, গণঅভ্যুত্থানের সময় গুরুতর মানবাধিকার লঙ্ঘনের ভুক্তভোগীদের জন্য, এই জন্য আরো পরিষ্কার করে বলছে এবার, গুরুত্বপূর্ণ এই মুহূর্তটা গুরুত্বপূর্ণ বলে উল্লেখ করেছে এই এই অফিস। প্লাস এই অফিসের একটা মুখপত্র আছে রাভিনা সামদাসানি নামে, তার একটি বিবৃতি ছাপা হয়েছে তাদের ওয়েবসাইটে। ওখানে উনি আরো পরিষ্কার করে বলতেছেন, দুই হাজার পঁচিশ সালের ফেব্রুয়ারিতে আমাদের তথ্য অনুসন্ধান প্রতিবেদন প্রকাশের পর থেকে আমরা নির্দেশদাতা ও নেতৃত্বের অবস্থানে থাকা ব্যক্তিদের ব্যক্তিদের সহ দোষীদেরকে আন্তর্জাতিক মানদণ্ড অনুযায়ী জবাবদিহিতার আনার আহ্বান জানিয়ে আসছি। দেখেন খুব পরিষ্কার কিন্তু। ভলকার রিপোর্ট যেটা বাংলাদেশ প্রসঙ্গে বের হয়েছে, ওই যে চোদ্দশো প্লাস হত্যার, ওখানে ওরা বারে বারে বলতেছে যে আন্তর্জাতিক মানদণ্ড তো আগে সেট করাই আছে, যে কেমনে কেমনে বিচারটা করতে হয়, কেমনে অভিযোগটা আনতে হয়। এই জন্য এটাকে এই কোর্টটার নামের আগে আন্তর্জাতিক শব্দটা ঢোকানো হয়েছে মূলত ওই কারণে। যদিও পরে হাসিনা আমলে এটা অন্য মানে ছিল, এখনকার আমলে এটা অন্য মানে। এনিওয়ে, আন্তর্জাতিক কথাটা লেখা ছিল ওই কারণে যে আন্তর্জাতিক যে রীতিনীতি কেমনে বিচার করতে হবে, অভিযোগটা কেমনে হতে হবে। যেমন ধরেন এই যে কমান্ড রেসপন্সিবিলিটি, কমান্ড মানে প্রধান এক্সিকিউটিভ সরকারের প্রধানমন্ত্রী যে, তার নির্দেশে তার অধীনস্থরা, তার নির্দেশে তার অধীনস্থরা থেকে একেবারে সিপাহী পর্যন্ত, এই হলো কমান্ড চেইনটার এভাবে সাজানো থাকে। এখন এই কমান্ড রেসপন্সিবিলিটি বলে যে ধারণাটা, এইটা কিন্তু একমাত্র এই যুদ্ধাপরাধ আইনের মধ্যেই আছে, আর কোথাও নাই কিন্তু এটা। অন্য কোনো নর্মাল কোর্টে এই কমান্ড রেসপন্সিবিলিটি বিষয়টা নাই আসলে, এখানে এটা বিশেষ করে আছে। ফলে এখানে ধরতে বলা হয়েছে, কারণ ওই নুরেমবার্গ ট্রায়ালে এটা দিয়ে হিটলারের বিচার করা হয়েছিল যে মূল নির্দেশটা কে দিয়েছে, কারণ নিচে থেকে অনেকে অনেক অনেকে অনেক কিছু উৎসব বড় করে বলছে, সে বলতেছে, দাবি করতেছে না আমাকে তো এটা আমার সিনিয়র বস যে আমাকে নির্দেশ দিয়েছে, সুতরাং আমার তো দোষ নাই। এই বিষয়টাকে সোজা সাপটা করে দেওয়ার জন্যই এই কমান্ড রেসপন্সিবিলিটি কথাটা আনছে, যে সুপিরিয়র কমান্ডার, সুপিরিয়র, এবার কমান্ডের উপরে এবার সুপিরিয়র কে, সুপারভাইজার কে, ওই যে তার থেকে যদি দেখেন তা একটু পরিষ্কার হবেন। টপ সুপারভাইজার হলো টপ এক্সিকিউটিভ মানে প্রধানমন্ত্রী, আর তার অধীনস্থ যারা তারা এইবার আস্তে আস্তে ওই ধাপ অনুসারে এরা প্রত্যেকে দায়ী হবে, এবং সবচেয়ে নিচে যে থাকবে সভাপতি তার দায় থাকবে না, এরকম একটা ধারণা। তো এই যে এইভাবে এটাকে বিচার করার চেষ্টা, বিচার করার জন্য পথ বদলে দেওয়া, এটাই হলো, ওই জন্য বলা হচ্ছে আন্তর্জাতিক মানদণ্ড, এগুলো হচ্ছে মানদণ্ড। সো এই মানদণ্ড মেনে বাংলাদেশের যেন বিচার হয়, ওইটা ছিল ভলকার রিপোর্টের মধ্যে আরেকটা রিকোয়েস্ট বাংলাদেশের প্রতি।
সো এটাই সে বলতে চাচ্ছে যে আমরা তো এই প্রসঙ্গে এই আলোচনাটা করেছি এবং আমরা এটা জানিয়েছি। ভুক্তভোগীদের কার্যকর প্রতিকার, আরো বলতেছে দেখেন, ভুক্তভোগীদের কার্যকর প্রতিকার, ভুক্তভোগীরা প্রতিকার চায়। ভুক্তভোগী বলতে আহত হতে পারে, নিহত আত্মীয় স্বজন হতে পারে। ভুক্তভোগীদের কার্যকর প্রতিকার মানে তারা একটা প্রতিকার চায়, এই ব্যাপারটা যে এই অন্যায়ের একটা প্রতিকার চায়, এই অন্যায়ের একটা শাস্তি চায়, এটা হচ্ছে প্রতিকার। সো প্রতিকার চায় প্লাস ক্ষতিপূরণ চায়, এইটার ব্যবস্থা করারও আহ্বান জানাইছি আমরা। ইউএনএইচসিআর বলছে অভিযোগগুলো যেন প্রশ্নাতীতভাবে যথাযথ প্রক্রিয়া ও ন্যায় বিচারের আন্তর্জাতিক মানদণ্ড পূরণ করে, সেই জন্য ধারাবাহিকভাবে আমরা বলে আসতেছি। এটি বিশেষভাবে খুব গুরুত্বপূর্ণ যখন এই মামলার ক্ষেত্রে যেটা হয়েছে, অভিযুক্তদের অনুপস্থিতিতে বিচার করতে হয়েছে এবং মৃত্যুদণ্ড শাস্তি দিতে হয়েছে। ফলকার টুর্ক আশা প্রকাশ করছেন বাংলাদেশের বাংলাদেশ সত্য প্রকাশ, ক্ষতিপূরণ ও ন্যায় বিচারের একটা সমন্বিত প্রক্রিয়ার মধ্যে দিয়ে যাবে এবং জাতীয় ঐক্য এবং ক্ষত কাটিয়ে উঠার দিকে যাবে। এই প্রক্রিয়া নিরাপত্তা খাতে অর্থবহ ও রূপান্তরমূলক সংস্কার অন্তর্ভুক্ত থাকা উচিত। এই যে সংস্কার কথাটা এখান থেকে আসছে, যেটার জন্য সবচেয়ে বিরোধী হলো আমাদের ওয়াকার সাহেব, সংস্কার করা যাবে না। যেটার জন্য আরেক বিরোধী হলো আসলে খোদ সালাউদ্দিন সাহেব, বিএনপি, সংস্কার দরকার নেই। এই যে একসময় গায়ের জোরে বলে বসতেছে যে আগস্টে কোনো সংস্কারটা ইয়ে কোনো আবেগটা, এখানে এমন কিছু হয় নাই। এর মানে হলো যে তারা সংস্কার করতে চায় না, তাদের দিকে তাকিয়ে এটা বলছে। ভলকার রিপোর্টে ভলকার সাহেব নিজেই বলতেছে, ভলকার সাহেব এই O H C H R এর হেড এখনকার। এনিওয়ে, তাহলে সার কথা দাঁড়াচ্ছে এখানে, এখানে ভুল বোঝানোর কোনো সমস্যা সুযোগ নাই যে ইউএন এটা, ইউএনএইচসিআর এটা, ইউএন মানে হ্যাঁ এইচআর এইচসিএইচআর এটা পছন্দ করেন নাই, না এরকম কোনো ধারণার কোনো সুযোগ নাই এখানে। এই কথাটা, এই মেসেজটা যেন আমরা পরিষ্কার রাখি নিজেদের কানে, নিজেদের কাছে, এবং যে কেউ বলতে আসবে তাকেই যেন এটা প্রতিবাদ করি, প্রতিরোধ করি, কারণ এই ধরনের ঘটনাটা সত্যি না। Thank you.